আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, সামনে কিন্তু ঈদ আসছে, তো ঈদের জন্য আজকে অনেক সুন্দর কিছু কালেকশন দেখাবো গাউনের মধ্যে। বারবি গাউন, বারবি গাউনের জন্য অনেক রিকোয়েস্ট আসছিল, তো বারবি গাউনের কালেকশন দেখাবো একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। বাজেট ফ্রেন্ডলি প্রাইস বলেও ভুল হবে, একদম কম প্রাইসে, ঠিক আছে? আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো প্রথমে যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা মেরুন কালার, এটা কিন্তু প্রচুর ঘের, প্রচুর ঘের আছে এবং এইটা কিন্তু আলাদা একটা পার্ট, ভিতরে কিন্তু কয়েকটা লেয়ার হবে এবং ভিতরে ইনার can can set আছে, বডিতে পার্ল ওয়ার্ক থাকবে। একটু ব্যাক সাইডটা দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম ডিজাইনার বারবি, টোটালি বাইরের কালেকশন এগুলো। সো এগুলোর বডি সাইজ হবে ফ্রি সাইজ, 42-44 বডিতে পড়তে পারবেন, লম্বাটা 54 প্লাস, 55-56 পর্যন্ত লেন্থ আছে। সো এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, কালারটা খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা লুক কিন্তু দিচ্ছে। যারা ঈদের জন্য এরকম সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু রিমি ফ্যাশনে। তো এটার প্রাইসটা একটু বলে দিই, 4000।
এটা 4000 আছে।
ভিউয়ার্স, এরকম বারবি আপনার যে কোনো জায়গায় গেলে মানে 6000-এর নিচে ইম্পসিবল, একদম সিম্পলের মধ্যে বারবি কিন্তু 5.5-6 এরকম সেল হয়, বাট এইটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4000। আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখাবো, একটু আলাদা, এটার কালার হবে। সো এটা ছিল মেরুন কালার, এটা খুবই সুন্দর একটা কালার হচ্ছে এইটা নোট কালার, মানে কালারগুলো দেখবেন বারবিতে সাধারণত কিন্তু এই টাইপের কালার খুব রেয়ার। এই টাইপের কালারগুলো যেমন মেরুনটা দেখালাম, তারপরে এই যে এই কালারটা বডি ফ্রি সাইজ 42-44, normally এটা যাদের বডি 36 তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম হচ্ছে 42, 44 এরকম পড়তে পারবেন।
বডি ফ্রি সাইজ
সো এটা কিন্তু এটার কালার, ব্যাক সাইড একটু দেখাবো, একই তো, একই ডিজাইন, হ্যাঁ ব্যাক সাইডেও কিন্তু কাজ করা এবং কোটি স্টাইল। এটার প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা।
4000।
ওকে, আরো কালার হবে, যেমন এই যে হোয়াইটটা, বারবি থাকবে আর হোয়াইট কালার থাকবে না তো হয় না, কারণ বারবিতে আসলে সবাই হোয়াইট কালারটা মানে পছন্দ করে বা খুঁজে থাকে। সো এটা হোয়াইট, এটা কিন্তু প্রচুর ফ্লাপি এবং খুবই হেভি, প্রাইস পড়বে হচ্ছে 4000। আর আবারও বলছি, হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
আরেকটা কালার,
এটা হচ্ছে অ্যাশ কালারটা, দেখুন অ্যাশটা খুবই সুন্দর ব্রাইট অ্যাশ।
প্রত্যেকটার সাথে ওড়না আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে সিম্পল ওড়না হবে নেটের মধ্যে। আর এই যে কাজটা জাস্ট এটা দেখুন, এক্সট্রা হাতা ভিতরে দেওয়া আছে।
একটা ওড়না আর এক্সট্রা হাতা আছে।
প্রাইস পড়বে হচ্ছে 4000।
4000।
নেক্সট কালেকশন, এটা মনে হয় একটা কালার হবে ব্ল্যাক, না এটা আবার ডিজাইন চেঞ্জ, এটা মানে ডিজাইন চেঞ্জ বলতে কি এই কাজটা একটু চেঞ্জ হবে, এই পোর্শনের কাজটা চেঞ্জ হবে, বাকি সবকিছু একই রকম ব্ল্যাকের মধ্যে।
ডিজাইন চেঞ্জ আছে।
ওয়াও, এটাও 4000 টাকা, 4000।
এটা 4000। এটা আরেকটা ভ্যারিয়েন্ট
এইটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা কিন্তু প্রথমটার মেরুনটা আর এই মেরুনটা একই ডিজাইন, বাট ওইটা ছিল আপনার নেটের উপরে, বাট এটা হচ্ছে ভেলভেটের উপরে, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা। দেখুন খুবই শাইনিং। ব্যাক সাইড একটু দেখাবো, front side back side similar ভাবে কাজ করা। প্রাইস পড়ছে এটা 4000 টাকা।
4000।
হোয়াইটের মধ্যে এটা অনেক বেশি সুন্দর, খুব চমৎকার করে কিন্তু কাজ করা আছে এবং বডিতে কিন্তু ম্যাচিং পার্ল ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন ফুল ড্রেসটা। ব্যাক সাইড একই রকম, এটা front side back side totally একই রকম। প্রাইস অনলি 4000। এটা আপনার যে কোনো জায়গায় গেলে এই প্যাটার্নের গাউন কিন্তু 6000-এর নিচে জাস্ট ইম্পসিবল, ঠিক আছে? এইটা ব্লুর মধ্যে, নিচের ইনার কিন্তু মানে এটা কয়েকটা লেয়ার আছে, একটা লেয়ার হবে হোয়াইট, যার কারণে নিচের পোর্শনটা কিন্তু একটু শেড দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এবং ব্যাক সাইডটাও কাজ করা এবং ফ্রন্ট সাইডটা একটু আরেকবার দেখাই, ফ্রন্ট সাইডে কিন্তু পার্ল ওয়ার্ক হবে, পার্ল সিকোয়েন্স খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস পড়বে 4000।
4000।
নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও, খুবই সুন্দর একটা কালার কিন্তু পিঙ্ক কালার, এর পরে কালারটা আরো সুন্দর, হোয়াইটের পিঙ্কটা, ওয়াও খুবই সুন্দর, 4000।
এটা হোয়াইটের পিঙ্কটা, এটা
এটা একদম টিনেজ মেয়ে যারা, ঠিক আছে, 34 36 বডি হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম 42 বা কিছু কিছু আছে 44 পড়তে পারবেন। এইটা দেখুন খুব সুন্দর একটা মুভ পিঙ্ক টাইপের একটা কালার, এটার কালার আর কি, এটা অনেক গর্জিয়াস ভিউয়ার্স।
এটাও কালার, ওইটার কালার।
এগুলো 4000 মানে ইম্পসিবল এই রেঞ্জে এই মুহূর্তে এই সুন্দর কালেকশন। সো যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন।
এই যে একটা লাস্ট, প্রত্যেকটার সাথে উন্না এবং প্রত্যেকটার সাথে হাতা আছে।
ব্ল্যাকের মধ্যে হাতা আছে, হাতা ভিতরে দেওয়া থাকবে। এটার একটা জিনিস আমি একটু দেখাবো, এটার ভিতরের ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই গর্জিয়াস, ঠিক আছে, যার কারণে কিন্তু এটা উপর থেকে শাইন করছে ভিতরের ম্যাটেরিয়ালটা, এবং বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস পড়বে 4000।
এটা 4000।
সো যারা নিতে চাচ্ছেন এগুলো প্রত্যেকটার সাথে ওড়না হবে, ভিতরে থাকবে হাতার কাপড়।
প্রত্যেকটার সাথে উন্না আছে। হ্যাঁ।
যারা নিতে চাচ্ছেন চলবেন রিমি ফ্যাশন, যেটা হচ্ছে লেভেল 3 শপ 84, ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর পার্সোনালি সাজেস্ট করবো যে এগুলো কিন্তু মিস করবেন, ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।